লেক্সাস গার্ডেন সিলেটের নতুন আনারস বাগান। এটি গোলাপগঞ্জের কোনো আনারস বাগান নয়। সিলেটে আনারস চাষে বিপ্লব ঘটেছে। নতুন নতুন আনারস বাগান সিলেটের পর্যটন খাতেও ভূমিকা রাখছে।
সিলেটের যে গোলাপগঞ্জের যে আনারস বাগান আছে, সেই আনারস বাগানের দিন শেষ হয়ে যাবে।
সিলেটের তামাবিল রোডে পীরের বাজারে সুন্দর শাহ মাজারের পাশেই অবস্থিত লেক্সাস গার্ডেন, যেটি উদ্বোধন হওয়ার আগেই প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে স্থান করে নিয়েছে এবং এটি সিলেটের বর্তমানে একটি জনপ্রিয় পর্যটন স্পট হিসাবে কিন্তু পরিচিত। কি এমন আছে এই পর্যটন স্পটে, চলুন এক নজরে আমরা এর ভিতরের অংশটা ঘুরে দেখে নেই। কেউ সাজেক, কেউ বা বান্দরবনের সাথে তুলনা করছেন সিলেটের এই নতুন স্পটটাকে, কিন্তু আমার মতে সিলেট হচ্ছে সাজেক বান্দরবন থেকেও সেরা, কারণ এখানে আপনি নদী, পাহাড়, মেঘ সব কিছুই একসাথে দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন আসলে পর্যটক এবং দর্শনার্থীর আগমনে মুখরিত হয়ে উঠেছে সিলেটের এই লেক্সাস গার্ডেন। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন, বেশি বেশি করে আমার এই ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ছোট্ট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।